পোলাওয়ের জন্য এই যে চালটা আমি ঢেলে নিচ্ছি, আর এই চালগুলোকে একটু বেছে নেব, তারপরে পোলাওটা আমি বসিয়ে দেব, আর তারপর পনিরের রেসিপিটা আমি করব। তো তোমাদেরকে আমি কিছু কিছু করে দেখাবো, রেসিপি সম্পূর্ণটা দেখাতে পারবো না, একটু একটু করে দেখাবো যে আজকে আমাদের মেনু কি কি হচ্ছে। আর দেখি যদি পারি তো তোমাদেরকে কোনোদিনও আমরা যে খেতে বসছি সবাই মিলে সেটা দেখাতে পারিনি ভিডিও করে, আমাদের একটু প্রবলেম আছে। একটু খাওয়া দাওয়া করছি সবাই মিলে। আর প্রথমে এই যে আমি চালটাকে বেছে নিচ্ছি, তারপরে পোলাওটা চড়িয়ে দেবো। এই দেখো পোলাওটার জন্য আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, যা যা দেওয়ার এতে দিয়ে দিয়েছি। এবার এই চালটা যে আমি ভিজিয়ে রেখেছি এবার এর তুলে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম সব চালগুলো। এর মধ্যে একটু জল লাগবে, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ঘেঁটে আমি চাপা দিয়ে দেবো। ওইদিকে পোলাওটা হচ্ছে, এদিকে ততক্ষণ আমি পনিরটা ছোট ছোট করে কেটে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি পনিরগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি এই পনিরগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, হালকা করে ভেজে নেব, বেশি লাল লাল করবো না। এই দেখো বন্ধুরা, আমার সব কমপ্লিট হয়ে গেছে রান্না। দেখো পোলাও আমার রেডি হয়ে গেছে, এই যে পোলাওটা রেডি হয়ে গেছে আর পনিরটাও রেডি হয়ে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া করব। চলো এবার খাওয়া তোমাদেরকে পনিরটা একটু দেখিয়ে দিই কেমন হয়েছে, আর পোলাওটা দেখিয়ে দিই। এই দেখো পুরো বাসন্তী পোলাও হয়েছে। এই দেখো আমরা সবাই খেতে বসে গিয়েছি। এই দেখো এই সবাই বসে পড়েছি, এবার আমিও বসে পড়ব। এই দেখো এবার আমিও বসে পড়েছি। তো আমরা সবাই একসঙ্গে বসে এবার খাওয়া দাওয়া করে নিই। চলো tata, bye bye, good night.